আগামী অক্টোবর হতে যাওয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদে নির্বাচনের ঘোষণা দিয়েছে তামিম ইকবাল খান। যদিও সাবেক এই বাংলাদেশ অধিনায়কের লক্ষ্যটা আরও বড়, পর্যাপ্ত সমর্থন আছে। তিনি বিসিবি সভাপতি হিসেবেও প্রতিদ্বন্দ্বিতায় নামার কথা জানিয়েছেন। দেশের ক্রিকেটে বর্তমানে বিদ্বেষপূর্ণ মনোভাব বিরাজ করছে উল্লেখ করে ব্যক্তিগত কিছু পরিকল্পনার কথা বলেন তামিম। সম্প্রতি এক সাক্ষাৎকারে তামিম বলেন, এখন যা চলছে তা মোটেও ভালো কিছু নয়। মানুষ একে অপরকে ছোট করছে, মিথ্যা ছড়াচ্ছে, যার কিছু সত্য কিছু মিথ্যা। অথচ এখন আলোচনা হওয়া উচিত কে নতুন চিন্তাধারা আনতে পারবে এবং এ মুহূর্তে ক্রিকেটের জন্য সবচেয়ে উপযুক্ত। সবাই বলছে বাংলাদেশকে আধুনিক ক্রিকেট খেলতে হবে, কিন্তু শুধু খেলোয়াড়রা আধুনিক ক্রিকেট খেললে হবে না, সিদ্ধান্ত গ্রহণকারীদের মানসিকতাও আধুনিক হতে হবে। পুরনো চিন্তাভাবনা নিয়ে চললে সমস্যা, তাই এখন আধুনিক মানসিকতার সিদ্ধান্ত গ্রহণকারী কাউকে দরকার। নির্বাচিত হলে আমি আগামী প্রজন্মের জন্য আধুনিক সুবিধা নিশ্চিত করতে চাই। তবে 4 বছরের মেয়াদে যদি অনেক কিছু একসঙ্গে করার চেষ্টা করি তাহলে কিছুই সঠিকভাবে হবে না। বিসিবির সর্বশেষ নির্বাচন হয়েছিল 2021 সালে 6 অক্টোবর। পরদিনই বিসিবির তৎকালীন কমিটির প্রথম সভা হয়। সেই হিসেবে আগামী 7 অক্টোবরের মধ্যে নতুন নির্বাচন সম্পন্ন করতে হবে। বিসিবি সভাপতি হলে কয়েকটি বিষয়ে মনোযোগ দিতে চান সাবেক এই বাঁহাতি ওপেনার। আমি দুই তিনটি মূল বিষয়ে মনোযোগ দিতে চাই। বর্তমানে সবচেয়ে জরুরি হলো পরিকাঠামো উন্নয়ন। খেলোয়াড় ও কোচ আছে, কিন্তু তাদের গড়ে তোলার পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই। এখনও একই একাডেমি মাঠে খেলোয়াড়দের অনুশীলন করতে হয়। বিপিএল বা ডিপিএল চলাকালে এক মাঠে 7 দল অনুশীলন করে, অথচ বিসিবি বিশ্বের অন্যতম ধনী ক্রিকেট বোর্ড। প্রায় 130 কোটি টাকা এফডিআর আছে, কিন্তু কাউন্টি দলের মতো পরিকাঠামো নেই।